তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ আট রাকাত পরে এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা রুকু বিবেচনাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাজব মতে নামাজই হবে না আপনার নামাজি হবে না এইজন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি পারা যাবে ইনশাআল্লাহ আমরা বিশরাকাত করি আপনারা হয়তো আটরাকাত করেন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশরাকাত আমরা পড়তেছি আমরা বিশরাকাতের কথাই বলি বিশরাকাত আমরা পড়বো আজীবন দুই নাম্বার করণীয় ধীরুস্থিরভাবে ভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি তারাহুড়ো করবেন না আল্লাহর তারা তারাহুড়ো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বর দোয়া করবে তারাহুড়ো করবেন তারাবির নামাজে তারাবিন নামাজ সলাহতুল তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাহতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কি না না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরুস্থিরভাবে তারাবির সালাত পরবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরান শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তালাত করুন তাড়াহুড়ো করে নয় নয়াদে আল্লাহ তালান বলতেন রুব্বা কার ইলিল কোরআন ওয়াল কোরআন উয়ালা আনহু কোরানের অনেক কারি আছে যারা কোরান পড়ে কিন্তু সাফ পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ লিশ করে আল্লাহ করতে থাকে আমরা কি ওইরকম কোরানের তেলাতকারী হতে চাই نعم، درستي القرآن ترتيلا، ترتيل شاتي بوربين، كان يمد صوته مدا، تيني تيني بُرْتَيْنَ الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قرآن آمين كان يمد صوته مدا كان وكان يقطع آيته يقطع آية آية প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পড়ে শোনালাম বিষ্ণু ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম মান্লাম ইতাক আন্নাবিল কোরআন ফালাইসামিন্না যে সুর করে কোরান পড়ে না সে আমার অম্মত হতে পারে যাইনু কোরআন আবিআসোয়াত ই কম বিষয় বলেন সুর করে কোরান পড়বা হ্যাঁ অনেকে কোরানের খতম তুলবার জন্য কোরানরা একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরানের খতম তোলার জন্য রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থিরভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশ আল্লাহ না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকার ভাবে আমরা সূরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআন ময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজো কোরআন গুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করে পড়েনা আমিন